জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে জানতে চলেছি ভাদ্র মাসের মা লক্ষ্মীর ব্রত কথা পাঁচালী। ভাদ্র মাস মানেই মা লক্ষ্মীর মাস। এই ভাদ্র মাসে অনেকের গৃহে ধুমধাম করে লক্ষ্মী পুজো করা হয়ে থাকে। তবে বৃহস্পতিবার বন্ধুরা লক্ষ্মী পূজা করুন বা নাই করুন, ভাদ্র মাসে অবশ্যই বৃহস্পতিবার মা লক্ষ্মীর ব্রত কথা পাঁচালী অবশ্যই শ্রবণ করবেন, পাঠ করবেন। যদি পারেন মা লক্ষ্মী বিষ্ণুর নামে সন্ধেবেলায় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে দেবেন, তাহলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবে এবং আপনার প্রতি কৃপা বজায় রাখবে। তাহলে বন্ধুরা, ভাদ্র মাসের ব্রত কথা বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পাঁচালী। মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। বৃহস্পতিবার মানেই মা লক্ষ্মীর বার। ভাদ্র মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথা পাঁচালী। পেঁচা ও পেঁচির পালা। বঙ্গদেশে ছিল এক বিধবা ব্রাহ্মণী, পুত্র লয়ে দুঃখে থাকে দিবস যামিনী। হেন দুঃখ দেখি তার কহে নারায়ণ, পুত্র হতে দুঃখ যাবে, পাবে বহু ধন। বাটির সম্মুখে এক বটবৃক্ষস্থিত, তাহাতে পেঁচাক পেঁচি বাস যে করিত। বৃক্ষতলে বসি শিশু আপনি খেলিত। সেই কালে ক্ষীরওয়ালা দাঁড়ায় তথায়, দুঃখী দেখি এক ভার ক্ষীর তারে দিল। সেই কালে পেচক ছানা কাঁদিয়া উঠিল, ক্ষুধায় কাতর ভাবি পাড়িয়া আনিল। যতনেতে ক্ষীর তাদের খাওয়াইল, বাকি ক্ষীর আনি শিশু মার কাছে দেয়। আনন্দিত হয়ে মাতা পুত্র কোলে নেয়। শুক্লপক্ষ সমাগত তাই ভাদ্র মাস, ব্রাহ্মণী পূজেন লক্ষ্মী মনে করিয়াস। প্রসাদ লইয়া শিশু খাওয়ায় ছানাগণে, পেচি বলে চল বাছা বৈকুণ্ঠ ভবনে। হেরিয়া শিশুরে লক্ষ্মী নিল হাতে ধরে, শিশু বলে তিল ধুবড়ি দাও মা আমারে। লক্ষ্মী দেবী তিল ধুবড়ি দানিল তখন, লয়ে শিশু পেচি সনে করিল গমন। মাতা পুত্রে তিল ধুবড়ি নিত্য পূজা করে, তাহে হয় ধনবান লক্ষ্মী মার বরে। ইহা দেখি সেথাকার রাজা মহাশয় পাঠাইয়া অনুচর লুটিয়া তালয়। বৃক্ষ তলে আসি শিশু করে রোদন, পেচি বলে সব জানি বসহ এখন। পুনরায় যায় পেচি লক্ষ্মীর সদন, তারে দেখি হাসি লক্ষ্মী বলিলা তখন, রাজা হরে তিল ধুবড়ি আছে মোর পাশে, যাও তুমি এরে লয়ে শিশুর যে কাছে।
বাসাতে আসিয়া পেচি শিশু হাতে দেয়, আনন্দিত হয়ে শিশু মাথে করি লয়। যতনে আনিয়া শিশু মার হাতে দিল, তিল ধুবড়ি পুনঃ পুঁজি লক্ষ ধন পেল। এত দেখি মহারাজ বালকে ডাকিল, নিজ কন্যা দিয়া তারে স্নেহেতে বান্ধিল। লক্ষ্মীর কৃপায় শিশু বসে রাজাসনে, চিরদিন মনে রাখে লক্ষ্মী নারায়ণে। ভাদ্র মাসে লক্ষ্মী দেবী যে জন পূজয়, লক্ষ্মীর কৃপায় তার দুঃখ নাহি রয়। ভক্তি ভরে সবে মিলি লক্ষ্মীরে পুজিবে, পূজা অন্তে ব্রত কথা অবশ্য শুনিবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত। কমেন্ট অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে মনে রাখবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।